হাদি, হাদি। দিল্লি না হাদি? হাদি, হাদি। দিল্লি না হাদি? হাদি, হাদি। দিল্লি না হাদি? হাদি, হাদি।
ওদের উদ্দেশ্য আমাদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য। কিন্তু আমরা কি বিভেদ হব, নাকি আমরা আবার নতুন ঐক্য গড়ে তুলব? এইটা বুঝতে হবে। আমরা শুধুমাত্র আবেগের বশে চলবো না। আমাদের সঠিক বুদ্ধিমত্তার সাথে এই যে ভারতীয় আগ্রাসন, আজকে হাদিকে শহীদ করা হয়েছে ভারতীয় আগ্রাসনের অংশ হিসাবে, এটা আমাদেরকে বুঝতে হবে। আমাদেরকে আরো বুঝতে হবে, আজকে হাদিকে শহীদ করার মাধ্যমে এই দেশের দালাল কারা কারা, এদেরকে চিনতে হবে। ভারতীয় দালাল কারা কারা, আওয়ামী লীগের দালাল কারা কারা, এদেরকেও চিনতে হবে। যদি আমরা এদেরকে চিনতে ভুল করি, তাহলে আমরা কেউ নিরাপদে থাকতে পারবো না, আমরা এই বাংলাদেশকে ধরে রাখতে পারবো না। একটা জিনিস আপনারা মনে রাখবেন, সর্বশক্তিমান আল্লাহ তাআলা, এবং আল্লাহ তাআলা সবচাইতে শক্তি কাদেরকে দিয়েছেন? মানুষকে দিয়েছেন।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
আমরা যদি এক থাকি, এই দেশের জনগণ যদি এক থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে হারাতে পারবে। আজকে হাদির শাহাদাতের সমাধান কি? সমাধান একটাই, সেটা হচ্ছে ইসলাম। যদি আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারি, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দিতে পারি, তাইলে হাদির শাহাদাত, হাদির রক্তকে আমরা হালাল করতে পারবো। এটা কি আমরা সবাই চাই? ইনশাআল্লাহ। এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
ভারতে আশ্রয় গ্রহণকারী পতিত স্বৈরাচারের সাথে বাংলার মাটি ও মানুষের কশ্চিন কালেও কোনো আতাত কিংবা আপোষ হবে না, হতে পারে না। যে সকল রাজনৈতিক কিংবা অরাজনৈতিক দল অথবা সংগঠন পতিত স্বৈরাচারের সাথে অথবা আমাদের শত্রু রাষ্ট্র হাদি ভাইয়ের হত্যাকারীদের আশ্রয়দাতা ভারতের সাথে কোন রকমের আপোষ করবে, সেই রাজনৈতিক অথবা অরাজনৈতিক দল কিংবা সংগঠন বাংলাদেশে চলতে পারে না, পারে না, পারবে না। সংগ্রামী
দিল্লি না হাদি? হাদি, হাদি। দিল্লি না হাদি? হাদি, হাদি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হাদি ভাইয়ের ইন্তেকালের মাধ্যমে হাদি ভাইয়ের কর্ম থেমে থাকবে না। আজ থেকে আমরা সকলেই এক একজন হাদি হয়ে বাংলার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করার সংগ্রাম চালিয়ে যাব।